এ ভাই দেখেন, তিনটা ট্যাপ দিয়ে একসাথে জল আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ
1 2 3, তিনটা ট্যাপ দিয়ে একসাথে জল আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ
কোন ট্যাপের জলটা কে আগে খাবে? মুরগি আগে খাবে, না মাছ আগে খাবে, না হাঁসে আগে খাবে? কার মুখে জল আগে যাবে? যদি বলতে পারেন তাহলে টাকা দেওয়া হবে 10,000।
ভাই বলতে পারলে কি দেবেন?
সত্যি কথা
10,000।
হ্যাঁ ভাই 10,000। কোন ট্যাপের জলটা কে আগে খাবে যদি বলতে
আমি বলছি ভাই,
এ ভাই ভাই সাধারণ গেমের 10,000 টাকা দিবেন?
পারেন তো 10,000। হ্যাঁ ভাই 10,000, 10,000।
কি কর?
আরে ভাই এটা তো দেখাই যাইতেছে একদম সহজ। এই দেখেন এটা পানি ইন্দা পইরা এটা উহুর বাজাইতে লাগবো, পরে গা পড়বো, এটা দেরিতে পড়বো।
হ্যাঁ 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 আচ্ছা
এইটা এটা এটা এইটা সহজ ভাই। মাছ সবচেয়ে আগে খাবো, এটা দেখুন, এটা ফেসান না ফেসান না ফেসান না ফেসান না পরে পানি আইবো।
আচ্ছা
সবচেয়ে আগে মাছে খাবো ভাই, দেন 10,000।
ভাই, মাছ আগে খাবে আপনি বলছেন, এটা ভাই ভুল আছে, ভাই ভুল আছে,
হ্যাঁ মাছে আগে খাইবো।
ভাই মাছ খাবো আমি দৌড় মাছ বেড়া
এটা ভাই ভুল আছে।
হ্যাঁ মাছে,
হয় নাই
দৌড় বেড়া।
এ ভাই
ভাই?
হয় নাই, হয় নাই, ভুল হয়েছে ভাই, মাছ আগে জল খাবে না।
আমি বলবো,
আরো কেউ আগে বলতে পারবেন?
আমি বলবো।
হ্যাঁ বলেন।
এই হ্যাঁ
এ ভাই এক নম্বর তো এটা তো হবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
এটাতে কারণ দেখেন, এদিক দিয়ে পানি পরে এদিক দিয়ে ভরতে লাগবে পুরা, তারপর উপরে উঠবে, এটা হবেই না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা দেখেন কতটুকু ঘুরতে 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 যেতে যেতে এখানে বহুত দেরি লাগবে, এখানে আসতে আসতে, কিন্তু রাউন্ড 4টা আছে এখানে, এটা হবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটাই রাইট, মাছ
কোনটা মাছ? মাছ আগে পাবে
মাছ মাছ মাছে খাইবো,
রাইট।
ভাই? কেমনে বলছেন মাছে আগে?
এটা দেখেন একদম রাইট, সিধা আসবে, এখানে আসবে, কোনো রাউন্ড নাই, ডাইরেক্ট পড়বে।
আচ্ছা মাছ আগে খাবে,
একটা রাউন্ডই আছে,
হ্যাঁ মাছ আগে খাবে।
মাছ আগে। ভুল আছেন ভাই, আপনার ভুল আছেন ভাই, আপনারটা হয় নাই।
আরে ভাই মাছ এটা না হলে তো কোন হবো
মাছের কাছে আগে জল যাবে না,
সবাই ভুল আমরা
তো ভাই, কোনটাও ভাই এটা যদি না তো হবো কোন আনে দৌড়, এটা কত না ফেস আছে আনে নিজে
মাছের কাছে আগে জল যাবে না।
এটা মাছে খাইবো।
হ্যাঁ ভাই, আর আর আপনি বলতে পারবেন
দৌড়, এটা ভাই একটা রাউন্ড আছে। এই এটা এও মাছ ডাইরেক্ট মাছ খাবো দুন, পুরো মাছ খাবো ডাইরেক্ট।
দেখেন।
মাছে?
ভাই সবাই মাছেই কইতাছে
সবই কিছু আপনার মাছ বুঝছেন?
হ্যাঁ মাছ মাছ
ভাই মাছের আপনি বলেন, আপনি বলেন।
ভাই, এটা মাছে খাইবো বুঝছুন?
হ্যাঁ
কেমনে খাবে মাছে আপনি দেখা দেন
কেমনে খাইবো মানে দেখুন, এনো দুইটা রাউন্ড আছে এনো, মানে হ্যাঁ, আর এনো দেখুন সিধা সোজা গেরা একটা রাউন্ড, আর এনো বহুতটা ঘুরতে লাগবে,
আচ্ছা আচ্ছা হ্যাঁ
পান্ডা বইনা রে না
তাই পানিটা এনো যাইতে যাইতে বহুত দেরি লাগবে
আপনার
লাগবে
বুঝছেন?
ভাই, এটা রাইট, মাছে রাইট হইবো।
আমার মতে মাছে খাইবো
দেন কে দেন সবরিটা দিতে
ভাই। 2
বুঝছেন?
লাগবে না
নম্বর, 2 নম্বর।
দেন ভাই।
আপনার মতে মাছে খাবে?
আমার মতে মাছে খাইবো
ভাই ভুল আছে, আপনার ভুল আছেন, আপনারা হয় নাই।
হ্যাঁ ভাই সবাইটাই ভুল
আনতে পারবেন
সব এটা।
হ্যাঁ
আছে, তাহলে রাইট কোনটা আছে?
রাত করে
হ্যাঁ আপনি কি বলবেন
ভাই রাইটটা আমি বলবো।
হ্যাঁ
রাইট কি আমরা বুঝাইবেন? আমরা বুঝি না। দেখেন তো এ ভাই,
এই ভাই সাথে ভাই,
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ এটা কি আমরা রাইট কোনটা বুঝি না?
রাখতে রাখতে বুঝ।
এই দেখেন এটা তো পানি আসবে আসবে, এই উপর দিকে যাবে, আবার নিচের দিকে আসবে, এটা দেরি লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এটা একদম সহজ, এদিকে যায় এদিকে যায় এদিকে পড়ে যাবে।
গাড়ি পড়বে। হ্যাঁ
হ্যাঁ
আর এটা পেছান না পেছান না, এটা দেরি লাগবে।
আচ্ছা
এটাই এক নম্বরটা রাইট।
মাছ,
মাছ
হ্যাঁ
হ্যাঁ ভাই,
মাছ
মাছ একটা ভাই ভুল আছে। আরে ভাই আপনি বলতে পারবেন?
হ্যাঁ ভাই আপনি
পারবো,
হ্যাঁ বলেন, বলেন কোনটা আপনি বলেন।
রাইটটা বলেন, মাছেরটা বলেছে না, বলতে লাগবো না ভাই।
মাছ মাছ হ্যাঁ একদম মাছ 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 গ্যারান্টি।
মাছ, সবাই মাছ, মাছ গ্যারান্টি।
হ্যাঁ আপনি বলেন রাইট কোনটা, যদি রাইট দেখাইতে পারেন ভাই।
হ্যাঁ আমি, হ্যাঁ আমি দেখাচ্ছি বলে ভাই।
আপনি আমরা সবেটি রং হয়েছে, আপনি রাইট কোনটা দেখান, যদি দেখাইতে পারেন আপনি 10,000 না আমরা 10,000 দিব ভাই, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ 10,000 দেন, ঠিক আছে
ঠিক আছে, আপনি দিবেন তো 10,000।
হ্যাঁ 10,000 দিব।
10,000।
এই দেখেন আমি বলতেছি কোনটা রাইট।
হ্যাঁ
এই দেখেন ভাই হাঁসেরটা রাইট আছে, হাঁসেরটা।
এ বেটা এটা হইতোই না, হইতো না,
এ ভাই হাঁসেরটা কোনো বেড়া কইতে
মাগলা না কেন মাগলা
এই ভাই এই যে আমি শুনেন, আমি বলছি,
পারতো না, এটা রাইট রাইট বুঝাই দেন কিবা।
আচ্ছা কেমনে রাইট বুঝাই দেন।
আমি বোঝাচ্ছি কেমনে রাইট। এই দেখেন আপনারা বলছেন এইটা ঠিক আছে,
মাথা খারাপ হয়েছে ভাই আপনার।
হ্যাঁ
এইটা এই দিক দিয়ে আসছে, এই দিক দিয়ে ঘুরিয়া এই দিক দিয়ে আয়া এই দিক দিয়ে কত টাইমের দরকার। আর এইটা এই দিক দিয়ে গিয়ে সোজা পড়ে দেবো, এই দিক দিয়ে আসবো না তো ভাই, এই দিক দিয়ে জল কেন, এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে সোজা এসে পড়বো।
হ্যাঁ এদিক থেকে এদিক থেকে যাইতো না কে?
ও
আর এই দিক দিয়ে দেখেন, এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে আসছে, এটা দেখেন কত পেস, আর এটা দেখেন ডাইরেক্ট সোজা।
ও এটা শু দিছেন, শু।
এটা তো ভাই এই দিক দিয়ে জল আসবে না তো ভাই, এদিক দিয়ে জল আসবে না তো, ডাইরেক্ট জল এদিকে আগে যাবে, তারপরে এদিক দিয়ে আসবে।
এদিক
আগে এখানে পাবে, তারপরে এদিকে আসবে ভাই, বুঝছেন?
হ্যাঁ
আর এটা এদিক দিয়ে ঘুরে ঘুরে আসবে জল, আর এটা এই দিক দিয়ে সোজা যাবে ভাই জল, বুঝতে পারছেন
তা তো ঠিকই।
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই।
ভাই? টাকা দেন, টাকা দেন,
ভাই দেন টাকা দেন
টাকা তো ভাই হাইরা গেলাম সকাল সকাল ভাই।
টাকা দেন ভাই, টাকা দেন ভাই, আমি যাই গিয়া।
ভাই, সকাল সকালে আর কাম পালাম না।
হারিয়ে গেলাম।